Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে TabiZoo নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছি। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। আর ভাই যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নাই তারা অতি দ্রুত পার্টিসিপেট করে নেবেন, কারণ অলরেডি কিন্তু প্রজেক্টের একটা লিস্টিং আপডেট চলে আসে, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে প্রজেক্টটাতে লিস্টিংয়ের আপডেট নিয়ে কথা বলবো এবং এখানে কীভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন। এখানে শুধুমাত্র একটা দুইটা ওয়ালেট না, একসাথে কিন্তু কয়েকটা ওয়ালেট কানেক্ট করা লাগবে। আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ সমস্ত টাস্কগুলো দেখাই দেবো। তো সাথে একটা কথা বলি, প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি এখানে যে লিস্টিং আপডেট। তো এখানে দেখেন আমি যদি ওনাদের অফিসিয়াল টুইটার সেল যাই, এটা কিন্তু একেবারে golden tick marker verify Twitter channel এবং এখানে দেখেন অলরেডি কিন্তু 1.5 মিলিয়ন কমিউনিটি আছে, ঠিক আছে? আর এই প্রজেক্টে কিন্তু সরাসরি বাইন্যান্স ল্যাব নিজে ফলো করে রাখছে, কিন্তু বাইন্যান্স ল্যাব নিজে এই প্রজেক্টে ইনভেস্ট করে বসে আছে, ঠিক আছে? আর লিস্টিং আপডেট আপনি যদি এখান থেকে স্ক্রল ডাউন করেন, দেখেন এখানে কিন্তু 9 ঘন্টা আগে একটা কথা বলছে টিজিএ সুন, অর্থাৎ অতি তাড়াতাড়ি কিন্তু আমাদেরকে টোকেন জেনারেশন করে দেবে এবং আমরা কিন্তু একটা মার্কেটে চলে যাবে এবং একটা বাই সেল করে সবাই পেমেন্ট নিতে পারবো, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু এই যে এয়ারড্রপের আপডেট দিয়ে দিছে। তো যাই হোক, যারা পার্টিসিপেট করছেন তারা তো বেস্ট অফ লাকি, আর যারা পার্টিসিপেট করে নাই তারা এখন পার্টিসিপেট করে নেবেন, কিছু করার নাই, এবং যতটুকু সম্ভব এখান থেকে কালেক্ট করে নেবেন, ঠিক আছে? তো এই TabiZoo প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশিষ্ট mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে একটা অপশন লিখছি click for lucky spin mining apps list. আপনি এখান থেকে একে ক্লিক করেন। তো একে ক্লিক করার সাথে সাথে এই যে লাকি স্পেন কোটিপতির শেষ সুযোগ, এই লিস্টে আসবেন। এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে পার্টিসিপেট করেন ভাই, এস কয়েন কিন্তু টাকার বস্তা, যারা এখনও পার্টিসিপেট করেন করে নেবেন। ফরক ফার্ম কিন্তু এটা কিন্তু টাকার খনি, এটাও কিন্তু খুবই ভালো প্রজেক্ট। তারপর গ্যালাক্সি, এটাতে পার্টিসিপেট করে নেবেন। টেলিভার্স, এটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে? প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু এখান থেকে হাই পাওয়ারফুল। তো এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, এই যে পাউস তো বাংলাদেশের লিস্টিং হবেই, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, এই যে শিট, এটাও কিন্তু একেবারে 100% পেমেন্ট পাবেন, এটাও কিন্তু বাইন্যান্সের লিস্টিং হওয়ার চান্স রয়েছে। তো এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করুন, ফিন টু ভিউতে যারা কাজ করেন, আসলে প্রত্যেকটা প্রজেক্ট আমি দুই একটা নাম বলতেছি, তার মানে যে বাকিগুলো খারাপ না, প্রত্যেকটাই ভালো। আমি আপনার সাথে কয়েকটা আসলে মেন মেন দেখা যাচ্ছি। ম্যাচ চেনে যারা এখনো পার্টিসিপেট করে না, এটা কিন্তু সোনার হরিণ ভাই, এটাতে পার্টিসিপেট করে নেন। এই যে দেখেন এখানে কিন্তু একটা বাইন্যান্সের লোগো লাগানো আছে, এখানে কিন্তু TabiZoo লেখা আছে, এই যে TabiZoo বাইন্যান্সের লোগো। আপনি এখান থেকে এই এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই TabiZoo প্রজেক্টটা আমি আপনার সাথে এসে 10 জুলাই শেয়ার করছি, অনেকদিন আগে শেয়ার করছিলাম। এখান থেকে আপনি সমস্ত আপডেট দেখতে পারেন, ঠিক আছে? ওই সময় কিন্তু 1.2 মিলিয়ন কমিউনিটি ছিল, মানে এটা আগে থেকে একটা ভাইরাল প্রজেক্ট এবং এটা কিন্তু মানুষকে এর পূর্বেও কিন্তু একটা প্রজেক্ট লঞ্চ করছিল, তখন কিন্তু মানুষকে দিছে। আর এটা কিন্তু একটা নিজস্ব মেনেট নিয়ে তারা কাজ করে, এরা কিন্তু নিজস্ব মেনেট নিয়ে কাজ করে। তো যাই হোক, এখান থেকে আপনি সমস্ত তথ্যগুলো আপনি জেনে নেবেন। তো এখন এখান থেকে একটা অপশন আছে, এই যে জয়েন লিঙ্ক, জয়েন লিঙ্ক থেকে আপনারা জয়েন করবেন। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে জয়েন ভিডিও দিচ্ছি, আপনার চ্যানেলে জয়েন ভিডিও দেখতে পারেন। আর এখানে কিন্তু ভার্সন 2 লঞ্চ করছে, এবারে আপডেট দিয়েছিলাম। তো যাই হোক, আপনি কী করবেন, এখান থেকে সরাসরি এই জয়েন লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে TabiZoo mining অ্যাপসটাকে ওপেন করবেন। যারা নতুন তারা একটু স্টার স্টারে ক্লিক করে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আবার মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসি। তো এখন এখান থেকে মাইনিংটা অবশ্যই কিন্তু এখান থেকে মাইনিং রেট এখান থেকে এটা ক্লাইম করবেন, ঠিক আছে। এটা ক্লাইম করবেন, এটা হচ্ছে মাইনিং সিস্টেম। তো এখন এখানে ওয়ালেট কানেক্ট করতে, ওয়ালেট কানেক্ট করার জন্য এখান থেকে একটা অপশন আছে, এই যে পাস, আপনি পাসে ক্লিক করেন, ঠিক আছে। পাসে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে, এই দেখেন কি বলছে কানেক্ট অন ওয়ালেট, তারপর দেখেন কানেক্ট ইভিএম ওয়ালেট। আপনার এখান থেকে প্রথমে কানেক্ট অন ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটা ওয়ালেট কানেক্ট করবেন। কোন ওয়ালেটটা আমি এখান থেকে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবো। তো দেখেন আমি কিন্তু এখান থেকে বিটগেট ওয়ালেটটাকে কানেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। আপনি চাইলে অন্য কোনো ওয়ালেটও কানেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু মানে খুবই একটা স্ট্রং প্রজেক্ট। তো এখানে দেখেন কোনো প্রকার ওয়ার্নিং ফর্নিং নাই। তো আপনি এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করুন। অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিন, অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাক্সেস দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে ক্লিক করছি এবং ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই যে এখানে ওয়ালেটে ক্লিক করে আগে থেকে এখান থেকে টন নেটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি কিন্তু বিটগেট ওয়ালেট কানেক্ট করছি। আমি যদি এখানে আবার যাই, তো এখানে আসার সাথে সাথে দেখবেন আমার কিন্তু এখানে টন ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে এই অ্যাড্রেসটা বসে গেছে। এভাবে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর এখান থেকে কি বলছে কানেক্ট ইভিএম ওয়ালেট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে একটা ইভিএম অ্যাড্রেস দিতে হবে। ইভিএম অ্যাড্রেস কি? ইভিএম অ্যাড্রেস হচ্ছে মূলত আপনার মেটামাস্কের অ্যাড্রেস। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আর মেটামাস্ক ওয়ালেটটাকে ওপেন করতেছি, ঠিক আছে। তো এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। তো এখানে একটা কাজ করবেন, আপনি বিটগেট ওয়ালেট যে মানে ওয়ালেটটা কানেক্ট করছেন সেই ওয়ালেটটাই মেটামাস্কে সেই 12টা রিকভারি ওয়ার্ড দিয়ে অ্যাক্সেস নিয়ে একই অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। ঠিক আছে, আপনি চাইলে এখান থেকে ইথেরিয়ামের উপর ক্লিক করেন। ইথেরিয়ামের ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে রিসিভ আছে, রিসিভে ক্লিক করে নিয়েছেন। এই অ্যাড্রেসটা আমি এখান থেকে কপি করে নিয়েছি। আপনি এটা কপি করার পর এখান থেকে সরাসরি এই যে এখানে চলে যাবেন। তো এখানের সাথে সাথে এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা দেওয়ার পর আপনি এখান থেকে শুধুমাত্র কনফার্মটা ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ইভিএম ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আমার কিন্তু অলরেডি দুইটা ওয়ালেট কানেক্ট করা হয়ে গেছে। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো করতে পারেন। এগুলো আসলে তেমন কিছু না, এটা হচ্ছে মূলত আপনার অ্যাসেট। তো তারপর এখান থেকে একটু ব্যাগে যান। তো ব্যাগের সাথে সাথে এখানে এই কাজটা শেষ, ঠিক আছে। আমার কিন্তু এখানের এই কাজটা করে ফেলছি। এখন আপনি ব্যাগে আসেন, তারপর এখান থেকে আপনি টাস্কের ভিতরে ক্লিক করেন, ঠিক আছে। এই টাস্কের ভিতরে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন আরও কিছু স্পেশাল টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনাকে আরও কিছু রিওয়ার্ড দেবে, ঠিক আছে। এখান দেখেন প্রথমে কি বলছে কানেক্ট বিটগেট লাইট ওয়ালেট, ঠিক আছে। আপনি অবশ্যই কিন্তু এখানে বিটগেটের লাইট ওয়ালেট মানে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে এই যে গোতে ক্লিক করেন, ক্লিক গোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি বিটগেট লাইট ওয়ালেট, আমি কিন্তু কয়েকদিন আগে আপনাদেরকে আমার গ্রুপে বিটগেট লাইট ওয়ালেট কীভাবে ক্রিয়েট করতে এর কিন্তু একটা লিঙ্ক দিয়েছিলাম, সেই লিঙ্ক থেকে আপনারা করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে বিটগেট লাইট ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি, ঠিক আছে। তো ফাইনালি আমি এখান থেকে অথরাইজ দেবো। অথরাইজ দেওয়ার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে এটা কিন্তু কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। তারপর আমি যদি সেকে ক্লিক করি, সেকে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে দেখেন কিছু রিওয়ার্ড দিচ্ছে। আমি কনফার্মে ক্লিক করি, কনফার্মে ক্লিক করার সাথে সাথে এটা হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে আরো দুইটা অপশন আছে, Tabi testnet V2 faucet, এখানে কিন্তু আপনি টেস্টনেটে কাজ করতে পারেন। তো এইটা আমরা পরে করি। এখান থেকে নিচে আর একটা অপশন আছে কানেক্ট ওকেএক্স ওয়ালেট ইভিএম, ঠিক আছে।
আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, ওকেএক্স ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে নেবেন। তো এর জন্য আপনি এখান থেকে গোতে ক্লিক করুন, ক্লিক গো, গোতে ক্লিক করার সাথে সাথে দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার ওকেএক্স ওয়ালেটটাকে ওপেন করতেছি, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আপনার ওকেএক্স ওয়ালেটে এখানে কিন্তু ইথেরিয়াম এটা কিন্তু সিলেক্ট করা থাকতে হবে, ঠিক আছে। অবশ্যই এখানে কিন্তু আপনাকে যে মেইন আছে সেই মেইনটা কিন্তু ইথেরিয়ামের থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখানে কানেক্ট করলে কাজ হবে না, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে এই কানেক্ট করার অপশনটা চলে আসছে। আপনি এখান থেকে কানেক্টটা ক্লিক করেন, ক্লিক কানেক্ট। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে ইনস্ট্যান্ট আমার ওকেএক্স ওয়ালেটটাও কানেক্ট করে দেবো, ঠিক আছে। আর যারা বাংলাদেশ তারা কিন্তু অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে সে ক্লিক করুন, সে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে এবং সাথে সাথে আমি কিন্তু এখানে কিছু রিওয়ার্ড পেয়েছি। আমি কনফার্মে ক্লিক করি, তো আমার কিন্তু এটা হয়ে গেছে। তারপর এখান থেকে কি বলছে Tabi testnet V2 faucet, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখান দেখেন কি বলছে Tabi testnet V2 faucet. তারপর এখান দেখেন কি বলছে submit your EVM wallet address in TabiZoo airdrop page and reach level 3, ঠিক আছে। Enter the Tabi testnet V2 Carnival claim the faucet, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এই টেস্টটা কিন্তু ম্যান্ডেটরি করতে হবে। তারা ভবিষ্যতে আমাদের যে এয়ারড্রপ দেবে সেটা হয়তো ক্লাইম করার জন্য ফসেট লাগতে পারে। তো যাই হোক, এখানে একটা টেস্টনেট, তো টেস্টনেটের কারণে আপনি এটা পার্টিসিপেট করবেন। আপনি এখানে গোতে ক্লিক করুন। তো গোতে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখান থেকে দেখেন কি বলছে এই টেস্টনেট V2 ক্যারিবেলে নিয়ে এসেছে, ঠিক আছে। আপনি এখানে এটা পার্টিসিপেট করে নেবেন। এর জন্য এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে মেটামাস্কে ক্লিক করুন। তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে গেটে ক্লিক করেন, ঠিক আছে। তো তারপর এখান থেকে যে মেটামাস্ক আছে আপনি আবার একটা গেটে ক্লিক করেন। তো গেটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার মেটামাস্ক ওয়ালেটটা ওপেন করে নেবেন, ঠিক আছে। এখানে একটু অন্য সিস্টেম আর কি কানেক্ট করা লাগবে। আমি কিন্তু আপনাদেরকে লাইভে দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন। আসলে ভিডিও বড় হয়েছে, কিছু করার নেই, আসলে আপনাদেরকে ফুল প্রসেস তো দেখাইতেই হবে, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আমি কিন্তু এখানে মানে আমার মেটামাস্ক ওয়ালেটটাকে অ্যাপ্রুভ দিয়ে দিচ্ছি। তো একটু সময় ওয়েট করেন, আমি দেখাচ্ছি। যাই হোক, এখানে আসলে কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করার পর যদি কানেক্ট হয় সেক্ষেত্রে ভালো, না হলে আপনি কি করবেন,
আপনার সরাসরি আমার FREE INCOME 24 এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট তিনটে দেখে নেবেন। এখানে কিন্তু আজকের আপডেটটা আমি এখানেও দিয়ে রাখছি, ঠিক আছে। আমাদের মূলটা রয়েছে এই যে ক্রিবল টেস্টেডে পার্টিসিপেট করে এখন। তো এখান থেকে আমি কিন্তু এখানে বিস্তারিত লিখেছি TabiZoo listing update, big payment soon, wallet connect start, V2 Carnival testnet. আপনি এখান থেকে সমস্ত দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানেও জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনি এখান থেকে স্টেপ ওয়ানে ক্লিক করে এখান থেকে আপনার জয়েন করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু জয়েন লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো যাই হোক, তারপর আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই যে দেখেন এই যে অপশন আছে স্টেপ 2-তে click to copy V2 Carnival testnet link, আপনি এখান থেকে লিঙ্কটা টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটা টাচ করে কপি করার পর এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন আপনার মেটামাস্কে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখন আবার মেটামাস্কে নিয়ে এসেছি। তো দেখেন ফাইনালি আমি কিন্তু আর মেটামাস্কে চলে আসছি। তো এখান থেকে আসার পর আপনি যে কাজটা করবেন, এখান থেকে এখানে একটা সার্চ অপশন আছে, আপনি সার্চে ক্লিক করুন। তো সার্চে ক্লিক করার সাথে সাথে
ঠিক আছে। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে এই যে এখানে সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই লিঙ্কটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি যে লিঙ্কটা কপি করেছেন এই লিঙ্কটা এখানে ছেড়ে দেবেন। তারপর এখান থেকে আপনি সার্চ করবেন, ঠিক আছে।
সার্চ করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে হয়তো আপনার ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এখন এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখন যদি মেটামাস্কে ক্লিক করেন, তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে এবার কিন্তু আপনার এখানে কানেক্টের অপশন চলে আসছে। আপনি যদি কানেক্টে ক্লিক করেন, কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আমার কিন্তু পারমিশন আপডেট হয়ে গেছে, ঠিক আছে। এবং এখান থেকে দেখেন অ্যাড Tabi testnet, আপনি এখানে ক্লিক করেন। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এখানে কি করতে হবে, এই যে গোটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে সাইন মেসেজে ক্লিক করেন, ঠিক আছে। সাইন মেসেজে ক্লিক করার সাথে সাথে এখানে সাইনে ক্লিক করুন। সাইনে ক্লিক করার সাথে সাথে আপনাকে কি করতে হবে, এখান থেকে কিন্তু আপনাকে এটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো এখানে একটু সময় ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে আশা করি আপনার এটা হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু এখানে এইটা চলে আসছে, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এখান থেকে এই যে গেট Tabi আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই ফসেটটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে এটা চলে আসছি, একটু সময় ওয়েট করেন। তো এখান থেকে আপনাকে একটু ভেরিফাই করতে হবে এই আর কি। তো দেখেন আমার কিন্তু এই ফসেটটা ক্লাইম করা হয়ে গেছে। আপনি ঠিক এভাবে এই কাজটা করে নেবেন। তো তারপর আপনি যদি ফাইনালি আপনার মাইনিং এর ভিতরে যান, তো দেখেন আমি কিন্তু মাইনিং এর ভিতরে চলে আসছি। তো মাইনিং এর ভিতরে আসার পর এখন যদি আপনি সেকে ক্লিক করেন, সেকে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার কিন্তু এই যে you have received হয়ে গেছে, ঠিক আছে। এবং আমি যদি এখন কনফার্মে ক্লিক করি, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই টেক্সটটা কমপ্লিট হয়ে গেছে। আপনি ঠিক এইভাবে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনি যদি আরও স্ক্রল ডাউন করেন, এখান থেকে যেগুলো টাস্ক আছে এগুলো কিন্তু আপনার সবাই পারবেন, এগুলো একেবারে নর্মাল প্রসেস। তারপর এখান থেকে আপনি মাইনে ক্লিক করেন, তো মাইনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই অপশনগুলো আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু এই যে বিটগেট ওয়ালেট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এটা কিন্তু আমরা অলরেডি করে ফেলছি, ঠিক আছে। এখান থেকে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে। আমি কিন্তু বিটগেট ওয়ালেটটা কিন্তু কমপ্লিট করে ফেলছি। তারপর এখান থেকে আপনি সেকে ক্লিক করেন, সেকে ক্লিক করার সাথে সাথে এটা হয়ে যাবে। তারপর এখান থেকে টেলিগ্রাম আছে বিটগেটে, আপনি এটাও জয়েন করে নেবেন। তো দেখেন আমি কিন্তু বিটগেটের টেলিগ্রামে কিন্তু অলরেডি আগে থেকে জয়েন আছে, আপনি এখানে একটা লাইক দিয়ে আসতে পারেন। তারপর এখান থেকে আপনি চেক করবেন, ঠিক আছে। এগুলো তো আপনারা সবাই জানেন কিংবা পারেন। এখানে বিটগেট লাইট ওয়ালেট যেটা আপনারা অলরেডি ক্রিয়েট করছেন, সেটাতে কিন্তু অবশ্যই এখান থেকে আপনারা চেক করবেন। চেক করলে কিন্তু আপনার এখান থেকে টাস্কগুলো হয়ে যাবে। তো যাক বন্ধুরা, যতটুকু দেখছি আশা করি আপনারা সবাই পারবেন। তো এখান থেকে আপনারা এগুলো করে নেবেন, এই আর কি কথা। কোনো টাস্কে আপনারা বাদ রাখবেন না, বাদ রাখলে কিন্তু ধরা খাবেন, ঠিক আছে। আর এখান থেকে আরও টাস্ক আছে, এগুলো হচ্ছে বিভিন্ন প্রকার ওয়ারড্রপ, আপনি চাইলে এখান থেকে এগুলোতে পার্টিসিপেট করে দেন, কোনো সমস্যা নেই। আমি ওগুলোতে পার্টিসিপেট করি না, কাজ করি না। তো আপনার এখান থেকে আরও আনা আছে, আনে গিয়ে আপনার এখান থেকে আর্নিংগুলো করে নেবেন, ঠিক আছে। আপনার মেইন যে কাজ সেটা হচ্ছে মূলত আপনার এখানে এই ওয়ালেটটা কানেক্ট করা, ঠিক আছে। ওয়ালেট কানেক্ট করবেন, আর এখান থেকে এই যে তিনটে টাস্ক আছে, এই টাস্ক তিনটে করে নেওয়া, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা গ্রহণ করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।